কি ছিল আমি তো অত নেই আচ্ছা আচ্ছা আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল এটা আমার সাথে ছিল

আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম ওইটা আমি দিছি কিন্তু পরে দুই ছেলে আমার মাইরা ধৈরা কোন জায়গায় ভাইয়া বোনারে আনিয়া মারছে ভিতরে

আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই ঠিক আছে আপনি যদি সেফটি মানে ফালতু লোক ফালতু লোক আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি ফেরত দেওয়ার জন্য জি না আচ্ছা ঠিক আছে